আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ১৯তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি প্রস্তুতির জন্য বাজারে সেরা ১০টি বইয়ের তালিকা, যে বইগুলো হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং কি হচ্ছে এই বইগুলো থেকে বিগত যতগুলা নিবন্ধন হয়েছে দেখা গেছে এই বইগুলো থেকে অনেক প্রশ্ন কমন ছিল, সরাসরি কমন ছিল। তো এমনই হচ্ছে ১০টি বইয়ের তালিকা আমরা দেখব, যে বইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কি হচ্ছে এই বইগুলো পড়লে আপনাদের প্রিলিমিনারি আপনারা অবশ্যই হচ্ছে ভালো করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমরা বলে নিচ্ছি যে এখানে হচ্ছে আমরা যে বইয়ের তালিকাটা দিচ্ছি বা যে বইগুলোর কথা আমি বলবো, আসলে ওই বইয়ের কোম্পানি থেকে হচ্ছে আমাকে কোনো কি বলে কমিশনও দেওয়া হয়নি বা হচ্ছে সুপারিশ করতেও বলেনি। তো এটা হচ্ছে আমি আমার এক্সপেরিমেন্ট থেকে বলতেছি এবং কি হচ্ছে আমি নিজে হচ্ছে বইগুলা পড়েছি এবং কি হচ্ছে নিজে দেখেছি ঘাটাঘাটি করে যে আসলে কোন বইগুলা পড়লে সবচেয়ে বেশি প্রশ্ন কমন থাকে এবং কি হচ্ছে এই বইগুলো ওভারঅল সব কিছু মিলে যে এই বইগুলো হচ্ছে সবচেয়ে ভালো, ঠিক আছে। তো সব কিছু বিশেষ বিবেচনা করে দাম, তারপরে হচ্ছে বইয়ের ভিতরের মান এবং কি হচ্ছে লেখার ধরন, প্রশ্নের ব্যাখ্যা, দেখা গেছে যে বইটা যে সব বইগুলা হচ্ছে সবচেয়ে ভালো লাগছে সেই বইগুলা হচ্ছে আমি মানে সিরিয়ালের আগে রাখবো। আর হচ্ছে যেই বইগুলা হচ্ছে দেখা গেছে যে একটু কম মনে হয়েছে যে এইটার থেকে এই বইটা একটু কম, সেগুলো হচ্ছে আমি একটু পিছনের দিকে রাখার চেষ্টা করব। এবং কি হচ্ছে আমি ১৮তম শিক্ষক নিবন্ধনের জন্য হচ্ছে বইয়ের একটা তালিকা দিয়েছিলাম, এখন হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য আমি হচ্ছে বইয়ের একটা তালিকা অবশ্যই হচ্ছে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। তো প্রথম আমরা চলে যাচ্ছি যে ১০ নম্বর সিরিয়ালে যে বইটা আছে, ১০ নম্বর সিরিয়ালে যে বইটা আছে সেটা হচ্ছে যে আমাদের একটা বই রয়েছে যে এরকম MPBN, ঠিক আছে, অথবা হচ্ছে কলকণ্ঠ, ঠিক আছে, যে কলকণ্ঠ প্রকাশনী। তো এই বইটা হচ্ছে যেটাকে বলা হয় সিরিয়ালে ১০ নম্বরে আছে। চাইলে আপনারা এই বইটা কিনতে পারেন। এই বইটার প্রাইস হয়তো বা হচ্ছে ৪২০ টাকা থেকে নিয়ে ৫০০ টাকার মধ্যে আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখেন এখানে দুইটা পাবলিকেশনের বই রয়েছে, একটা হচ্ছে কলকণ্ঠ পাবলিকেশনের বই আর একটা হচ্ছে এমপিবিএন। এই বইটার নামই হচ্ছে এটা, এটা লিখছে হচ্ছে আমাদের খুবই পরিচিত যেটা হচ্ছে মুত্তাসিন, ঠিক আছে, মুত্তাসিন স্যার, যেটা আপনারা জানেন যে অনলাইনে উনি খুবই পড়ায় এবং জনপ্রিয় একজন স্যার। তো ওনার হচ্ছে এই বইটা। তো ১০ নম্বর সিরিয়ালে হচ্ছে আমাদের এই দুইটা প্রকাশনী বই ছিল। এরপরে হচ্ছে আমরা চলে যাব ৯ নম্বর সিরিয়ালে যে বইটা রয়েছে সেটা হচ্ছে লেকচার পাবলিকেশন, লেকচার।
ঠিক আছে? যারা হচ্ছে লেকচার পাবলিকেশন পড়েন তারা জানেন যে লেকচার পাবলিকেশন খুবই ভালো লিখে, চাইলে আপনারা এই বইটা নিতে পারেন। তো এই বইটার প্রাইস পড়বে হচ্ছে 360 টাকা, এটা প্লাস মাইনাস হতে পারে, এটা হচ্ছে বইয়ের উপর চাহিদার উপর এবং কি এই বইটার কতটুকু স্টক আছে সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে এটার প্রাইসটা পড়বে। তো 9 নম্বর সিরিয়ালে হচ্ছে লেকচার সিরিজের যে বইটা রয়েছে সেটা। এরপরে হচ্ছে 8 নম্বর সিরিয়ালে যে বইটা রয়েছে সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে পাওয়ার নামে আছে নিবন্ধনের জন্য একটা বই রয়েছে। তো এই বইটার প্রাইসটা হয়তো বা হচ্ছে 420 প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে, যে এরকম হবে আর কি। এরপরে হচ্ছে 7 নম্বর সিরিয়ালে যে বইটা রাখছি আমরা সেটা হচ্ছে যে জব পাসওয়ার্ড নামে একটা বই রয়েছে, যে জবস পাসওয়ার্ড একটা বই রয়েছে। তো এই বইটা হচ্ছে খুবই ভালো, চাইলে আপনারা এই বইটা নিতে পারেন। এই বইটা থেকে হচ্ছে 18তম 17তম নিবন্ধনে অনেক প্রশ্ন কমন ছিল। তো এই বইটার প্রাইসটা হয়তো বা 400 প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে। প্রাইসটা একদম নির্ধারণ এরকম দেওয়া নাই, এটা হচ্ছে চাহিদার উপর ডিপেন্ড করে আসলে বইয়ের প্রাইসটা তারা নির্ধারণ করে। এই প্রাইসটা দেখা গেছে আপ ডাউন করে, ঠিক আছে, বা অঞ্চল ভেদে হচ্ছে প্রাইসটা কম বেশি হতে পারে। তো তারপরে হচ্ছে যে আমাদের 6 নম্বর সিরিয়ালে যে বইটা রয়েছে, 6 নম্বর সিরিয়ালে যে বইটা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে NTRCA digest, ঠিক আছে, ডাইজেস্ট, যেটা হচ্ছে বিদ্যাবাড়ি পাবলিকেশনস, ঠিক আছে, বিদ্যাবাড়ি থেকে NTRCA digest নামে যে বইটা রয়েছে এটা তারা হচ্ছে মানে হচ্ছে ওই পাবলিকেশন থেকে হচ্ছে লেখা। তো চাইলে হচ্ছে আপনারা এই বইটা নিতে পারেন। এটা হচ্ছে প্রথম নতুন সংস্করণ। আমি এই বইটা খুবই ভালো করে দেখেছি, মোটামুটি বইটা ভিতরে তারা যেভাবে লিখেছে বা হচ্ছে ভিতরে যে কি বলে ডিটেলসটা হবে বা ব্যাখ্যাটা হবে মোটামুটি ভালো আছে। আর অবলিক আপনারা যেটা লিখতে পারেন নিতে পারেন যে অগ্রদূত, ঠিক আছে, যে অগ্রদূত, এই দুটো বই খুবই কাছাকাছি, ঠিক আছে, এই দুটো বই খুবই কাছাকাছি, মানে অগ্রদূত হচ্ছে যেরকম ডাইজেস্ট মানে একই রকম। তো আমি যার জন্য এই দুইটা বইকে হচ্ছে এই সিরিয়ালে রাখবো, মানে একসাথে রাখবো। তো অগ্রদূত যে বইটা, এই বইটার প্রাইস পড়বে হচ্ছে 510 টাকা প্লাস মাইনাস হতে পারে। আর ডাইজেস্ট যে বইটা রয়েছে, তো ডাইজেস্ট বইটার প্রাইস পড়বে হচ্ছে 480 টাকা। আপনারা এই দুইটা বই হচ্ছে নিতে পারেন যারা হচ্ছে নিতে চাচ্ছেন, দুইটা বই মোটামুটি ভালো আছে। এরপরে হচ্ছে 5 নম্বর সিরিয়ালে যে বইটা আমি রাখবো সেটা হচ্ছে দিগদর্শন, ঠিক আছে, যে দিগদর্শন। তো দিগদর্শন যে বই আপনারা জানেন, দিগদর্শন খুবই ভালো বই লিখে, চাইলে আপনারা দিগদর্শনের বইটা নিতে পারেন। তো দিগদর্শন বইটার প্রাইসটা রিজনেবল রয়েছে, যেটাকে বলা হয় 360 থেকে 400 টাকার মধ্যে হচ্ছে হবে, ঠিক আছে, যে বা হচ্ছে 400 টাকা হতে পারে, এরকম হবে সর্বোচ্চ। এরপরে হচ্ছে আমরা দেখব যে 4 নাম্বার সিরিয়ালে যে বইটা রাখছি আমরা সেটা হচ্ছে ইমরান সাজেশন, ইমরান ভাই, তো উনি হচ্ছে সাজেশন দিয়ে থাকে।
তো আপনারা চাইলে এই বইটা নিতে পারেন, জি ইমরান সাজেশন, ঠিক আছে। তো উনি হচ্ছে একটা বই লিখেছে নিবন্ধনের জন্য, চাইলে আপনারা এই বইটা নিতে পারেন। এই বইটা হচ্ছে মোটামুটি ভালো। তো আমার দেখা মতে হচ্ছে উনি নিবন্ধনের জন্য যে সাজেশনগুলো দেয় মোটামুটি ওখান থেকে কমন থাকে, মোটামুটি আর কি ভালো আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে টপ 3 নাম্বার সিরিয়ালে যে বইটা রয়েছে সেটা হচ্ছে যে সাদিক পাবলিকেশন, ঠিক আছে। যে সাদিক স্যার, ওনার হচ্ছে অনেকেই হচ্ছে ওনার থেকে সাজেশন নেন বা হচ্ছে পড়েন। তো ওনার হচ্ছে প্রিলিমিনারি যে বইটা, এটা হচ্ছে খুবই ভালো। বইটার নাম হচ্ছে Sadiq publications all in one, ঠিক আছে। তো আপনারা প্রিলিমিনারির জন্য ওনার এই বইটা নিতে পারেন, ঠিক আছে। দুইটা বই কাছাকাছি, ইমরান স্যার যে হচ্ছে বইটা লিখে যে ইমরান সাজেশন, তো ওনার বইটা আর হচ্ছে সাদিক পাবলিকেশন দুইটা বই প্রায় সেম সেম কাছাকাছি। তো চাইলে হচ্ছে আপনারা এটাও নিতে পারেন অথবা হচ্ছে এটাও নিতে পারেন, যদি এই দুইটার মধ্যে কেউ কোনোটা নেন, ঠিক আছে। এরপর হচ্ছে 2 নম্বর সিরিয়ালে যে বইটা রাখা আছে সেটা হচ্ছে যে শিক্ষক নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, যেটা হচ্ছে গাজী মিজানুর রহমান স্যার লিখেছে, যে অ্যানালাইসিস, ANALYSIS, ঠিক আছে, যে অ্যানালাইসিস নামে যে বইটা রয়েছে। তো চাইলে হচ্ছে আপনারা এই বইটাও নিতে পারেন, এই বইটা খুবই ভালো। যারা হচ্ছে বিগত পড়েছেন ওনার বই তারা হয়তো বা জানেন, খুবই ভালো বই লিখে। এরপর হচ্ছে টপ 1 নাম্বার সিরিয়ালে যে বইটা রয়েছে সেটা হচ্ছে প্রফেসর, ঠিক আছে, যে প্রফেসর। অনেকেই বলতে পারেন যে প্রফেসর বইটাকে 1 নাম্বার সিরিয়ালে কেন রাখলাম, কারণ প্রফেসর বই এমন একটা বই যেটার সাথে টক্কর দেওয়ার মতো বাংলাদেশে আমার জানা মতে কোনো বই এখনো হয়নি, ঠিক আছে। কারণ হচ্ছে প্রফেসর খুবই স্ট্যান্ডার্ড মানে বই লিখে, ওনারা হচ্ছে যেটাকে বলা হয় ওনাদের সাথে হচ্ছে এই যে যত পাবলিকেশন রয়েছে এগুলো আসলেই এই প্রফেসরের সাথে কোনোভাবেই পারবে না। কারণ হচ্ছে প্রফেসরের যে মানে কোয়ালিটিটা বা হচ্ছে তারা ভিতরে যেভাবে লিখে, তো ওনারা হচ্ছে একটা কথা যেটা বলে প্রফেসর সিরিজের বই এটা খুবই স্ট্যান্ডার্ড মানের একটা বই হয়ে থাকে, ঠিক আছে। এইসব বইগুলো আপনারা হাত দিলেই বুঝতে পারবেন যে আসলে কোন লেভেলের আর প্রফেসর বইটা আসলে কোন লেভেলের, ঠিক আছে। যে এই প্রফেসর সিরিজ অনেক আগে থেকে বই লিখে, তো তারা হচ্ছে উল্টাপাল্টা যে একটা ব্যাপার থাকে সেটা তারা কখনো করবে না, কিন্তু অন্যান্য বই সেটার সম্ভাবনা থাকতেও পারে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার হচ্ছে ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বা আমি হচ্ছে এই বইগুলা ভিতরে এবং কি হচ্ছে ভালো পড়ে দেন হচ্ছে আমি রিভিউটা দেওয়ার চেষ্টা করলাম। তো যারা হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধনের জন্য বই কিনবেন, আমি আশা করি যে এই সিরিয়ালটা দেখে যদি আপনার মনে হয় যে আপনি অমুক বইটা বা এই বইটা আমি কিনতে চাই, প্রাইস এবং কি হচ্ছে ভিতরে যে ব্যাপারটা রয়েছে সেটা ওর উপর ডিপেন্ড করে, তাহলে হচ্ছে আমি বলবো যে যে কোনো বই হচ্ছে আপনারা নিতে পারেন, এটা কোনো ব্যাপার না। আর যদি বলেন যে না, আপনারা এগুলো কোনো বই পড়বেন না, আপনারা হচ্ছে বিসিএস এর জন্য যে আলাদা আলাদা বইগুলো রয়েছে, বাংলার জন্য, ইংলিশের জন্য, গণিতের জন্য, সাধারণ জ্ঞানের জন্য, তো সেগুলো হচ্ছে পড়ে আপনারা নিবন্ধন পরীক্ষা দিবেন। হ্যাঁ, ইনশাল্লাহ ওইটা পড়লে আরও ভালো, ওইটা পড়লে আরও ভালো পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে যে বইগুলো আছে সবগুলো বইয়ের হচ্ছে ধরন প্রায় সেম সেম কাছাকাছি, ঠিক আছে? সবগুলো বইতে মডেল টেস্ট পাবেন এবং কি হচ্ছে এই বইগুলো হচ্ছে আলাদা আলাদা আমাদের রিভিউ দেওয়া আছে, আসলে কোন বইটার ভিতরে কীভাবে লিখছে এবং কতটুকু লিখছে, কীগুলো বইয়ের হচ্ছে রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, পারেন। এখন কথা হচ্ছে যে এই বইগুলা হচ্ছে ১৯তম নিবন্ধনের জন্য অলরেডি হচ্ছে বাজারে চলে এসেছে। যারা হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য এই বইগুলো হচ্ছে আপনারা নিতে পারেন। তো চাইলে আপনারা হচ্ছে যে কোনো লাইব্রেরি থেকে নিতে পারেন, অথবা যদি হচ্ছে আপনারা চান আমাদের থেকে এই বইগুলো সংগ্রহ করতে পারবেন, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। সেটা হচ্ছে অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। তো যদি আপনারা বই হচ্ছে আমাদের থেকে নিতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে, এই নাম্বারটা যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি যে 01725246470, ঠিক আছে? তো এই নাম্বারে যদি হচ্ছে আপনারা যোগাযোগ করেন, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করলে আপনারা হচ্ছে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইগুলো সংগ্রহ করতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা আপনাদের আরেকটা মেসেজ আমি দিতে চাই, সেটা হচ্ছে তো আমরা হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য লিখিত পরীক্ষার সাজেশন অলরেডি হচ্ছে রেডি হয়ে গেছে। চাইলে আপনারা আমাদের থেকে সাজেশনগুলো নিতে পারেন। ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা ব্যবসা শিক্ষা শাখা, রাষ্ট্রবিজ্ঞান এবং কি হচ্ছে বাংলা, তারপরে হচ্ছে ইংলিশ, আইসিটি, কৃষি শিক্ষা, এই বিষয়ে যারা সাজেশনগুলো নিয়েছিলেন তারা অনেকেই কিন্তু হচ্ছে ভালো করেছেন, অনেকেই হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো চাইলে হচ্ছে আপনারা আমাদের থেকে লিখিত পরীক্ষার সাজেশন সংগ্রহ করতে পারেন। আমাদের লিখিত পরীক্ষার সাজেশন গ্যারান্টি সহকারে দেওয়া হবে যে আপনার হচ্ছে ৯০ মার্ক বা ৯০+ মার্ক হচ্ছে আপনারা এখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। তো যদি আপনারা লিখিত পরীক্ষার সাজেশন পেতে চান তো এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো সেই ভিডিওগুলো হচ্ছে ভালো করে দেখে তারপরে হচ্ছে এক্সপেরিমেন্ট করে তারপরে হচ্ছে আপনারা লিখিত পরীক্ষার সাজেশনটা নিতে পারেন। আর লিখিত পরীক্ষার সাজেশনের জন্য আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে আপনারা লিখিত পরীক্ষার সাজেশনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো নিবন্ধনের জন্য আমাদের চ্যানেল থেকে সম্পূর্ণ মানে হচ্ছে একদম পুরোপুরি হচ্ছে একটা কি বলে গাইডলাইন পাবেন। তো চাইলে হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। যদি আপনাদের এর মধ্যে কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন থেকে থাকে বই নিয়ে বা হচ্ছে কীভাবে প্রস্তুতি নেবেন বা কতটুকু পড়বেন, কোন টপিক পড়বেন, তো আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যেটা বলা হয় ১৯তম নিবন্ধনের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, ওই গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ওইখান থেকে হচ্ছে আপনারা বিভিন্ন তথ্য পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।